দক্ষিণ ভারতের বহুল আলোচিত প্রতীক্ষিত সিনেমা Toxic ঘিরে এবার ছড়িয়ে পড়েছে এক বিস্ফোরক গুঞ্জন। শোনা যাচ্ছে, এই সিনেমায় কন্নড় সুপারস্টার ইয়াশের বিপরীতে ভিলেন চরিত্রে অভিনয়ের জন্য নাকি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে প্রস্তাব দেওয়ার চিন্তা করা হয়েছিল। বিনোদন অঙ্গনে অন্দরের কথাবার্তায় দাবি করা হচ্ছে, টক্সিকের নির্মাতা সিনেমাটিকে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে চেয়েছিলেন। সেই পরিকল্পনার অংশ হিসেবে দক্ষিণ এশিয়ার জনপ্রিয় মুখ হিসেবে শাকিব খানের নাম আলোচনায় আসে। বিশেষ করে নেতিবাচক চরিত্রে শাকিবের আগ্রাসী উপস্থিতি, স্টার পাওয়ার নির্মাতাদের দৃষ্টি কাড়ে। গুঞ্জন অনুযায়ী শাকিব খানের নাকি একটি ডার্ক, পাওয়ারফুল সাইকোলজিক্যাল ভিলেন চরিত্রে ভাবা হয়েছিল, যেটি ইয়াশের চরিত্রের সঙ্গে সরাসরি সংঘর্ষে যাবে। দুই সুপারস্টারের মুখোমুখি লড়াই, সেটি উপমহাদেশে সিনেমাপ্রেমীদের জন্য হতো এক ঐতিহাসিক মুহূর্ত।